আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর এগারো নম্বর ম্যাথ বর্গমূল নির্ণয় করো। তো যারা এখনও আমার ভিডিওগুলো দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সাবস্ক্রাইব করলে আমাকে ভালো লাগে, আমার ভিডিও করতে উৎসাহিত আমি পাই। তো আপনারা একটু সাবস্ক্রাইব করে কাইন্ডলি পাশে থাকবেন আমার, যাতে করে আমি আপনাদেরকে সব ভিডিওগুলোই দেখাতে পারি এবং আপনাদের কোনো বিনা পয়সা শুধু এমবি খরচ করে শুধু এগুলো দেখতে পারবেন দেখতে পারবেন ওকে। এবং আমি আপনাকে স্টেপ বাই স্টেপ সব করে করে দিয়ে দেখাবো ইনশাল্লাহ। অনেকে কিন্তু এরকমভাবে করে দেয় না। তো আমাদের এখানে ক হচ্ছে শূন্য পয়েন্ট থ্রি সিক্স দেওয়া আছে এখানে। তো ক নম্বর হচ্ছে আমাদের কি, এটা এগারো নম্বর না, এগারোর ক এখানে। তো শূন্য পয়েন্ট কি আছে এখানে থ্রি সিক্স আছে, একটু ভালো করে বুঝবেন। বর্গমূল আমরা করবো কিন্তু এখানে। তো বর্গমূল করার জন্য আমরা করি কি এখানে শূন্য পয়েন্ট এই থ্রি সিক্স আছে না, আমরা আমরা করি কি দুটো করে জোড়া নেই এখানে। তাহলে এখানে একটা জোড়া হচ্ছে, এখানে আমাদের কিছু নেই, জোড়া একটা হবে। এই দেখুন তো আমাদের শূন্যকে আমাদের ওই একবার শূন্য দিয়ে পয়েন্ট দেবো অ্যান্ড তাহলে আমাদের কি হবে এখানে শূন্যই দেবো। আর ছয় ছয় ছত্রিশ, মানে এমন একটা সংখ্যা নেবো যাতে করে আমাদের কি বর্গ করলে যেন কি হয় আমাদের ছত্রিশের থেকে ছোটো বা সমান হয় এখানে ওকে। তো আমি এখানে যে ছয় নেই তাহলে কত হবে, ছত্রিশ হবে না এখানে। তো এটা যদি আপনি বিয়োগ করেন এখানে তাহলে কত হবে এখানে শূন্য হবে। বা আপনি ওই সিমিলার ওয়েতে আপনাকে যে নিয়ম করাইছিলাম, আপনি যে শূন্যর জন্য শূন্য নেন এখানে, তো তাহলে আপনি এখানে যে মানটা পাবেন সেটা হচ্ছে, এটা কিন্তু ছত্রিশ লেখা যাবে না, শূন্য ডাবল কত শূন্যই। আর <clears throat> আপনি এখানে এমন একটা মান নেবেন যে মানটা এখানে কিন্তু ছত্রিশ নেমে আসবে এখানে ওকে। এই ছত্রিশ আমাদের কি নেমে আসলো, কারণ জোড়া জোড়া নামে আসবে। এবার যে আপনি এখানে ছয় নেন, ছয় আর ছয় কত হবে ছত্রিশ হবে এখানে ওকে। এই যে আপনার এখানে তিন দশ ছয় ছত্রিশ হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে, কারণ আমাদের এখানে তো শূন্যর কোনো ভ্যালু নেই, এটা বিয়োগ করলে আমাদের শূন্য হবে। তাহলে এর বর্গমূল হচ্ছে শূন্য পয়েন্ট সিক্স। লিখবেন যে হচ্ছে নির্ণয় বর্গমূল শূন্য পয়েন্ট সিক্স, এটা হচ্ছে আপনার অ্যান্সার হবে। এরপরে আমাদের এখানে পরের ম্যাথটা হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ টু পয়েন্ট টু ফাইভ, খ নম্বর হচ্ছে আমাদের টু পয়েন্ট টু ফাইভ। তো আমরা টু পয়েন্ট টু ফাইভ যেটা আছে, অতএব এই টু পয়েন্ট টু ফাইভ আছে না, তো আমরা এমন একটা মান নেবো যেটাকে বড় করলে আমরা প্রথমত জোড়া নেবো এখানে। তো আমরা এখানে দেখতেছি এখানে একটা জোড়া পাচ্ছি, আর এখানে কিন্তু জোড়া নেই, মানে একটা নিয়ে করতে হবে। তো একের ডাবল কত, একের স্কোয়ার করলে কত হবে, মানে এমন একটা নেবো তার কি স্কোয়ার করলে দুইয়ের থেকে ছোট বা সমান হবে। তার মানে আমি যে এক একের উপরে বড় করি একে হবে এখানে, বিয়োগ করলে আমাদের এক আসবে, আর আমাদের এখানে একের ডাবল কত দুই আসবে এখানে ওকে। তো দুইয়ের সাথে এবার আর আমাদের কিন্তু এখানে টু ফাইভের মানটা কিন্তু এখানে নামে আসবে এখানে। যেহেতু আমরা এখানে দশমিকের পরে ঘর করতে, তাহলে দশমিকটা আমাদের বসাতে হবে এখানে। এখানে এমন একটা মান এখানে বসবে এবার, যে মানটা গুণ করলে আমাদের কি একশো পঁচিশ আসবে বা তাতে ছোট আসবে। তো আপনি যে পাঁচ নেন, তাহলে পঁচিশকে আপনি যে পাঁচ দ্বারা গুণ করেন এখানে, তাহলে কি পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে কত এখানে দুই, পাঁচকে পাঁচ আর দুই কত পাঁচ পঁচিশে তো তোমাদের হচ্ছে হচ্ছে কি এখানে পাঁচ পঁচিশে কত হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, আর পাঁচ গুণ দশ আর দুই বারো হবে এখানে ওকে। তার মানে আমাদের পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে পাঁচ, তাহলে একশো পঁচিশ পাচ্ছি আমরা এখানে, এই শূন্য হবে। অতএব লিখবেন যে নির্ণীয় বর্গমূল, নির্ণীয় বর্গমূল ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার অ্যান্সার হবে। আশা করি আমরা এটা বুঝতে পারছি। এরপর হচ্ছে আমরা গ নম্বর ম্যাথ সলভ করব। গ নম্বর ম্যাথ সলভ করবো আমরা এখানে। তো এখানে দেওয়া আছে শূন্য পয়েন্ট শূন্য শূন্য ফোর নাইন, তো শূন্য পয়েন্ট শূন্য শূন্য ফোর নাইন। তো আমরা যদি এখানে দুই ঘর করে নেই, জোড়া নেই, তাহলে এখানে দেখুন এই এই শূন্যের জন্য একটা শূন্য নেব, তারপর দশমিক, আবার এই জোড়ার জন্য আমাদের কি এই জোড়া শূন্যের জন্য একটা শূন্য নেব, ক্লিয়ার? আর আমাদের যে সাতের উপর আমি যে স্কোয়ার দিই তাহলে কি উনপঞ্চাশ হবে এখানে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, তাহলে একবারে শূন্য হচ্ছে, তার মানে অ্যান্সার হবে শূন্য পয়েন্ট শূন্য শূন্য সেভেন। তাহলে লিখবে যে নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল, এখানে বর্গমূল শূন্য পয়েন্ট শূন্য সেভেন হবে এখানে। আশা করি আমরা বুঝতে পারছি। এরপর হচ্ছে আমরা ঘ নম্বর ম্যাথটা সলভ করবো। ইনশাআল্লাহ আমি এখানে সবগুলো ম্যাথে স্টেপ স্টেপ করে দেবো, একটাও আপনাকে মিসিং দিব না এবং একটা ম্যাথও আমি আপনাকে না করে দেওয়ার মতো কিছু রাখবো না। এখানে হচ্ছে চৌষট্টি মানে ছয়শো একচল্লিশ দশমিক কি আছে, আমি জাস্ট মানটা লিখি এখানে। ঘ নম্বর ম্যাথ ছয়শো একষট্টি, ছয়শো একচল্লিশ দশমিক কত আছে এখানে এক হাজার চব্বিশ, ওয়ান জিরো টু ফোর আছে এখানে। তো প্রথমত আপনি যদি এখানে দুইয়ের বড় করেন তাহলে কি চার হবে এখানে, বিয়োগ করলে কত দুই, আর আমাদের কি জোড়া জোড়ি করতে হবে, জোড়া কিন্তু করতে হবে, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, আর আমাদের ছয় এখানে, তাহলে একচল্লিশ নেমে আসবে এখানে, একচল্লিশ নামলে একচল্লিশ, এই একচল্লিশ নেমে আসলো। এবার দুইয়ের বড় ডাবল কত এখানে চার, ওকে। চারকে কত দিয়ে গুণ করলে আপনি এখানে ওই দুইশো একচল্লিশেতে মান কম পাবেন। দেখবেন যে এখানে ওই চার আছে না, এখানে পাঁচ দিয়ে যে গুণ করেন পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হাতে দুই, চার পাঁচে কুড়ি, আর দুই কত এখানে বাইশ হবে এখানে, ওকে। দুইশো বাইশ কিন্তু এই সর্বোচ্চ আপনি পাঁচ বার নিলে কিন্তু পাচ্ছেন, হ্যাঁ দুইশো কত হবে এখানে পঁচিশ পাবো আমরা এখানে, কত নিলেন পাঁচ নিলেন এখানে, ক্লিয়ার। তো এখন এটা থেকে যদি বিয়োগ করেন পাঁচ এগারো মানে ছয় হবে এখানে এক ষোলো, আর এবার আমাদের এই দশ নামে আসবে এখানে, এই দশটা আমাদের নামবে এখানে, তাহলে আমাদের কি টেন নামালাম। আর এবার এই পঁচিশে ডাবল কত পঞ্চাশ, এই পঞ্চাশটা আমাদের এখানে বসবে, ক্লিয়ার। এবার এখানে এমন একটা মান দ্বারা, এখানে কিন্তু দশমিকের পর যদি তার মানে দশমিকটা দেবো আমরা এখানে, এমন একটা মান দ্বারা এখানেও গুণ করতে হবে যাতে গুণ করে যেন ষোলোশো সামথিং হয়। তাহলে আমি তিন দিয়ে করলে তিন পাঁচ পনেরো হবে এখানে, ওকে। তো তার মানে এখানে তিন দিয়ে আমি যে করি তিন থেকে নয় শূন্য তিন পাঁচ পনেরো, তাহলে পনেরোশো নয়, তাহলে এর বেশি করলে কিন্তু আমাদের মানটা ক্রস হবে। তাহলে আমি যদি তিন দিয়ে করি তাহলে আমরা এখানে তিন নেব, তাহলে আমাদের পনেরোশো নয়। তো এটা যদি আমি বিয়োগ করি তো দেখবেন যে আপনার এখানে নয় হচ্ছে আপনার কত হচ্ছে একশো এক আসতেছে বিয়োগ করে। আর আপনার এই এই চব্বিশ মানটা কিন্তু এবার এখানে নামিয়ে আসবে, হ্যাঁ চব্বিশ লিখবো আমরা এখানে।
আশা করি ব্যাপারগুলো বুঝতেছেন এখানে। আর আমরা এবার এই যে পঁচিশ তিন মানে এটা কিন্তু পূর্ণ সংখ্যা হিসেবে কাউন্ট করে ডাবল করতে হবে, তাহলে এখানে কত হবে পাঁচশো ছয় হবে, মেবি পাঁচশো ছয় হবে। ওকে, তো পাঁচশো ছয়ের সাথে মানে এই এটা ডাবল আর কি, মানে দুই পাঁচ তিন এর ডাবল হচ্ছে কত ছয় দশ শূন্য হাতে এক চার পাঁচ এখানে। ওকে, এখন এখানে এমন একটা মান নিতে হবে যে মানটার সাথে গুণ করলে আমাদের এখানে এই যে আপনার এখানে কত হচ্ছে দশ হাজার আছে না, দশ হাজার একশো চব্বিশ আছে এখানে, তার মানে এটার সাথে কত মান গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে এখানে দেখুন তো, এখানে আমি যদি দুই দ্বারা গুণ করি তাহলে এই পাঁচ শূন্য ছয় দুইকে আমি যদি দুই দ্বারা গুণ করি চার হবে এখানে, ছয় দুগুণে বারো দুই হাত থেকে এক, এক দিলাম পাঁচ দুই দশ এখানে, তার মানে এক হাজার একশো চব্বিশ হচ্ছে, কিন্তু মিলে যাচ্ছে, তার মানে দুই দিয়ে করলে এক হাজার একশো চব্বিশ হচ্ছে, একশো চব্বিশ পাচ্ছি আমরা এখানে, বিয়োগ করলে শূন্য। ওকে, এই মানটা হচ্ছে বর্গমূল পঁচিশ বত্রিশ, এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার ফাইনালি। লিখবেন যে নির্ণীয় বর্গমূল পঁচিশ বত্রিশ। ওকে, নির্ণীয় বর্গমূল, নির্ণীয় বর্গমূল পঁচিশ বত্রিশ, এটা আমরা পাবো আর কি। এখন এরপরে আমরা এখানে করবো যে আপনার ও নম্বর ম্যাথটা এখানে করবো শূন্য পয়েন্ট শূন্য শূন্য শূন্য, এটা যাক আমরা লিখি এখানে মানটা, তো এটা আমরা একটু জাস্ট লিখি। ওকে, ও নম্বর ম্যাথটা আমরা লিখবো শূন্য পয়েন্ট শূন্য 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 ফাইভ সেভেন সিক্স। তো এখন প্রথমত আমাদের দেখুন এই জোড়া এই জোড়া একটা, এই জোড়া একটা, এই জোড়া একটা, এই এখানে একটা, তো এর জন্য আমাদের এখানে জিরো দিলাম, তারপরে এই জোড়ার জন্য একটা আমি শূন্য দিলাম এখানে, পাঁচের জন্য আমার দুই যাচ্ছে এখানে। ওকে, দুই দুগুণে কত চার, চার যদি আমি এখানে দেই তাহলে আমাদের বিয়োগ করলে কত হবে এখানে এক, আর এই যে আমাদের দুইয়ের ডাবল কত হবে চার হবে এখানে, চারটা এখানে আসবে, কারণ এই শূন্য শূন্য নিয়ে ডাবল করলে কিন্তু শূন্য শূন্যই থাকবে। আর আমাদের এই যে সাত ছয় এই মানটা আমাদের এখানে নিচে নামে আসবে। ক্লিয়ার? এখন আমরা কত দ্বারা গুণ করলে এই মানটাতে ছোট হয়, এখানে দেখবেন যে আপনি চার দ্বারা যদি গুণ করেন, চার আর চার মানে চুয়াল্লিশকে চার দ্বারা গুণ করলে আট আর চার চার ষোলো ছয় হাত থেকে এক সতেরো, এখানে ছিয়াত্তর পাচ্ছে, এখানে ওয়ান সেভেন সিক্স শূন্য, তার মানে এখানে শূন্য পয়েন্ট শূন্য টু ফোর নির্ণয় বর্গমূল শূন্য পয়েন্ট শূন্য টু ফোর এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পারছি। এখানে ও নম্বর গেল, এটা আমাদের। এরপরে হচ্ছে আপনার করবো যেটা, সেটা হচ্ছে আমাদের চ নম্বর, এটা আমাদের সবচেয়ে বড় ম্যাথ এবং কি আমাদের লাস্ট ওয়ান ম্যাথ আর কি। এটা করেই মোটামুটি আমরা আজকে ভিডিওটা শেষ করব। একশো চুয়াল্লিশ, আমরা এখানে জাস্ট আস্তে আস্তে লিখি ম্যাথটা। চ নম্বর ওয়ান ফোর ফোর দশমিক কত আছে এখানে বিরাশি বারো পঁচিশ, হ্যাঁ বিরাশি বারো পঁচিশ, বিরাশি বারো পঁচিশ। আমরা এখানে জোড়া করবো এখানে, ক্লিয়ার? এখানে পঁচিশ একটা, বারো একটা, বিরাশি একটা, চুয়াল্লিশ একটা, আমাদের এক একটা এখানে হবে। তো একের তো আমাদের এখানে একককে এক করা যাবে, এখানে প্রথমটা করলাম এখানে, তাহলে আমাদের কি বিয়োগ করলে শূন্য, তার মানে কি এই চুয়াল্লিশটা আমাদের এখানে নেমে আসবে।
আর একের ডাবল কত এখানে দুই, ক্লিয়ার? এবার আপনি এই দুইকে কত দ্বারা গুণ করলে আমাদের এই মানটা হচ্ছে, দেখবেন এখানে দুই দ্বারা যদি আপনি গুণ করেন তার মানে বাইশ গুণন দুই চার চার, ওকে। তো দুই দ্বারা আমি গুণ করলাম কত হবে এখানে চার চার পাবে ওখানে শূন্য। আর আমাদের এবার বিয়োগ করলে শূন্য, আবার এই এই মানটা নামিয়ে আসবে এখানে বিরাশি, ক্লিয়ার? তো বিরাশিকে আমি নামালাম এখানে, আর আমাদের এখানে এই বারোর ডবল কত চব্বিশ হবে এখানে চব্বিশ। এবার এই চব্বিশের সাথে এখানে এমন কোনো মান দ্বারা যে আমি গুণ করি, তো দেখবেন যে এই মানটা আমাদের হবে না কিন্তু। এই জন্য আমরা করবো কি এখানে এটাকে একটা শূন্য নেবো, এখানে কি নেবো শূন্য নেবো, শূন্য নিয়ে আরো দুটো ঘর এখানে নামায় নেবো, ওকে। তো এই কাজটা আমি জাস্ট একটু ফাঁকা দিয়ে করি। এটা তো আমি চব্বিশ পেলাম এখানে, শূন্য নেবো, নেওয়ার পর আমি এখানে আরো দুটো ঘর নামাবো এখানে। তো বিরাশির পর বারো নামালাম এখানে। এখন আমরা এই যাতে এমন একটা সংখ্যা দ্বারা গুণ, এই শূন্য আমি নিলাম না এখানে, এই শূন্য নেওয়ার ফলে কিন্তু আমাদের এখানে এই দশমিকের পর একটা কিন্তু আমাদের শূন্য চলে যাবে এখানে, ওকে। আচ্ছা, এখন আমাদের এই যে এখানে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করবো, মানে টু ফোর জিরো আছে না এখানে, এটাকে এমন দ্বারা গুণ করবো এটা যেন ছোট হয় এখানে কি। তো আমি কত দ্বারা গুণ করলে হচ্ছে দেখুন তো, তিন দ্বারা যে গুণ করেন এটাকে তিন নিতে হবে, তিন থেকে নয় শূন্য তিন চার বারো দুই হাত থেকে এক, তিন গুণ ছয় সাত, এখানে সাতশো কিন্তু ওই মান, তার মানে তিন দ্বারা কিন্তু যাচ্ছে আমাদের এখানে, ওকে। তাহলে কত হবে এখানে সাতশো, মানে সাত হাজার দুইশো নয় এখানে। তাহলে আমাদের কত নিলাম তিন নিলাম এখানে, এই যাতে তিন একটা দিয়ে দেন। এখন এটা বিয়োগ করেন, বিয়োগ করলে আমাদের কত হবে এখানে বারো যদি এখানে ধরেন তাহলে তিন থাকবে এখানে, শূন্য হবে এখানে, আর তো থাকতেছে না। আর এটা কি আমাদের হচ্ছে এখানে, এটাও শূন্য হবে এখানে, আর এটা আমাদের এক হবে, ক্লিয়ার? এটা কি আমি বিয়োগ টোক ঠিকঠাক করছি? এখানে হচ্ছে নয় চুরাশি, এখানে যে বিরাশি করলেন তাহলে এক তো পাবো একটা আমরা এখানে। তো বিয়োগটা কি ঠিকঠাক মতো করলাম কিনা এটা তো ভাবতেছি। এখানে আমাদের এখানে এটা চুরাশি হবে নাকি, ও এটা বিরাশি আছে না কত আছে দেখুন তো এখানে এই মানটা বিরাশি আছে নাকি অন্য কোনো মান আছে, এটা চুরাশি আছে এখানে, আমি এটাই ভুল লিখছি এখানে তুলতে, চুরাশি, এটা চুরাশি, তার মানে এই এই জন্য আমাদের ম্যাথটা হচ্ছিল না আর কি। আমাদের এখানে আমি রাফ খাতাতে কিন্তু একটা ম্যাথটা করে রাখছি এক জায়গাতে, হ্যাঁ। এখন এই জায়গাতে দেখুন এর ডাবল করতে হবে এখানে বারো, এর ডাবল যদি আপনি করেন তাহলে আপনার বারোশো তিনের ডাবল হচ্ছে চব্বিশশো ছয়, চব্বিশশো ছয়। এখানে এমন একটা মান নিতে হবে যাতে গুণ করলে আমাদের, আর এখানে আমাদের এই পঁচিশ কিন্তু নামিয়ে আসবে এখানে, ওকে, পঁচিশ নামিয়ে আসবে এখানে, টু ফাইভ এখানে নামান, এমন একটা মান গুণ করেন যাতে করে আমাদের এই যে বারো হাজার তিনশো পঁয়ত্রিশের মানটা ছোট হয়। তাহলে আপনি এখানে একটা কাজ করেন, আপনি পাঁচ দ্বারা গুণ করেন, তো এখানে পাঁচ দ্বারা গুণ করলে হবে, কারণ আমি রাফে এটা করছি তো, পাঁচ দ্বারা আপনি যে গুণ করেন দেখবেন যে আপনার মানটা এখানে বারো শূন্য তিন পাঁচ, এই দুই পাঁচ এখানে এই মানটা পাবেন আর কি। এটা করলে শূন্য হবে। তো ফাইনালি অ্যান্সার কিন্তু আমাদের এখানে এটাই আর কি, যে বারো পয়েন্ট শূন্য থ্রি ফাইভ এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ওকে। দেখবেন যে নির্ণয় নির্ণয় হচ্ছে বর্গমূল বারো পয়েন্ট শূন্য তিন পাঁচ, এটা হচ্ছে আপনার অ্যান্সার হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সট আপনার এখানে ওই বারো নম্বর তেরো নম্বর এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।